আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই ভালো আছেন। তো ভিউয়ার, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্পট ট্রেডিং অথবা আপনি কিভাবে কয়েন কিনবেন binance থেকে বা আপনি কয়েনটা কিনে রেখে দিবেন কিভাবে সেটা আজকে দেখাবো, বা কোন কোন কয়েন কিনলে আপনি লাভবান হবেন ভবিষ্যতে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। তো কথা বাড়াবো না, সরাসরি আমরা কাজে চলে যাব। প্রথমত বলবো, আমার চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর একটা বিষয় অবশ্যই আপনাদেরকে কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার চ্যানেলে কিন্তু আপনারা সব সময় ইনকাম রিলেটেড ভিডিওগুলোই পাবেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখন জাস্ট আমি কথা বাড়াবো না, আমি সরাসরি চলে যাব কিভাবে আপনারা স্পট ট্রেডিং করবেন। আর আপনাদেরকে একটা কথা বলতেছি, এখানে দেখেন আমি একটা বিষয় আপনাদেরকে বলি, যখন আমি ইনকাম সম্পর্কে বা অথবা binance সম্পর্কে জানি অথবা ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে জানি, তখন আমি দেখছিলাম একটা বিষয় যে বিটিসির মূল্যটা আপনারা এখন দেখেন $1,12,000, মানে প্রায় $1,13,000। তো এটা কিন্তু তখন এমন ছিল না, একেবারে কম ছিল। আমি যখন দেখছিলাম তখন 2 থেকে 3 হাজার ডলার ছিল একটা বিটকয়েনের মূল্য। এখন কি পরিমাণ বাড়ছে আপনারা নিজেরাই দেখেন। কিন্তু আপনাদেরকে বলবো, এখন আপনারা তো এগুলো কিনতে পারবেন না, এগুলোর দাম অনেক বেশি। কিন্তু আপনারা যেগুলো লোকাল, যেগুলো এখন পর্যন্ত দাম বাড়ে নাই, যেমন পেপে কয়েন, যেমন শিবা ইনু কয়েন, এই ধরনের কয়েনগুলো আপনারা কিনে রাখতে পারেন, রাখলে অবশ্যই ভবিষ্যতে আপনাকে প্রফিট দিবে, ঠিক আছে? তো আপনাদেরকে অবশ্যই আপনারা যদি binance অ্যাকাউন্টটি যদি না করতে পারেন, অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে ভিডিও দেখে অ্যাকাউন্টটি করে নেবেন। এবং কিভাবে বাই সেল করতে হয় বা কিভাবে ডলার কিনতে হয় সেটাও কিন্তু আমি ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি, আপনি চাইলে সেটাও দেখে আসতে পারেন, আমার ইয়াতে দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে অথবা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো কথা বাড়াবো না, এখন আমরা চলে যাব সরাসরি কাজের ভিতরে। আমি প্রথমত কি করব, আমার এখানে অ্যাসেট দেখব যে কত ডলার আছে। তো আমার এখানে আগে ফান্ডিংয়ে আছে কত দেখেন, আমি কিন্তু কিছু আগে থেকে ফান্ডিংয়ে এখানে দেখেন $9.87 আছে। এখন এটাকে আমি কি করব, এটাকে আমি ট্রান্সফার করব, স্পটের ভিতরে নিয়ে আসবো, ঠিক আছে? তো আমি স্পটে নিয়ে আসতেছি, হ্যাঁ সাকসেসফুলি হয়ে গেছে। তো স্পটে নিয়ে আসার পর একটা বিষয় আমি আপনাদেরকে বলবো যে এখানে আমি একটা কয়েন কেনার জন্য এই কাজটা করছি। তো কি কয়েন কিনবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি জাস্ট ভিউ মোড়ে যাচ্ছি। এখানে অনেকগুলো কয়েন আছে যেগুলোর মূল্য এখন কিন্তু বর্তমানে কম আছে, কিন্তু পরবর্তীতে বাড়বে। আমি আজকে যেটা কিনবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে মিমি কয়েন, এই কয়েনটা আমি আজকে কিনবো। তো এই কয়েনটা কেনার জন্য আমি এখানে চলে গেলাম। এখানে আসার পর দেখেন, এটা আমি এই জন্যই কিনবো, এই কয়েনটা কিন্তু একটা সময় উপরে অনেক উপরে গেছিল এবং দেখেন এখানে 0.1 মানে হচ্ছে 10 সেন্ট কিন্তু হয়েছিল, 10 সেন্ট হয়েছিল, ঠিক আছে? তো এখন এই 10 সেন্টের জায়গায় কিন্তু আবারও যাবে, যেহেতু এখন সাপোর্ট লেভেলে আছে সেহেতু এটা কিন্তু বাড়বে। তো এই জন্য আমাকে কি করতে হবে, আমি এই কয়েনটা এই জন্যই কিনে রাখবো। তো আমি এই জন্য কেনার জন্য কি করব, বাইতে ক্লিক করব, ঠিক আছে? বাই।
তো বাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন আমার কাছে কত আছে, এখানে এই অ্যাভেলেবেল আছে সেটা দেখাচ্ছে $9 78 সেন্ট আছে, মানে প্রায় $10 মতোই আছে। আমি এটা দিয়ে মিমি কয়েনগুলো কিনবো। তো কেনার জন্য এখানে আমি 9 দশমিক তারপরে 7835 তারপরে 873, ঠিক আছে, এটা দিয়ে দিব। এরপরে আমি বাইতে ক্লিক করে দিব, না বাইতে ক্লিক করে দেওয়ার আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে লিমিট। এখানে লিমিট দেওয়া আছে, আপনি মার্কেট করবেন, তাহলে মার্কেটে যা প্রাইস আছে আপনাকে সেটাই দিবে, ঠিক আছে। তো আমি মার্কেটটা দিলাম, মার্কেটটা দেওয়ার পর সরি আবারও আমার ইয়াটা চলে গেছে, আচ্ছা ওই যে চেঞ্জ করার কারণে। তো এখন আমি জাস্ট আবারও দিয়ে দিচ্ছি, 1 মিনিট ওয়েট করবেন। তো এটা দিয়ে দিলাম। এরপরে আমি বাইতে ক্লিক করব। তো বাইতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন আমার এটা বাই হয়ে যাবে, 1 মিনিট। তো ভিউয়ার, আমি এই কয়েনটি এখন কিনে ফেলেছি, যখন বাইতে ক্লিক করেছি কেনা হয়ে গেছে। আমার এখানে কত পয়েন্ট আছে এখন সেটা আপনি দেখতে পারবেন। এই যে দেখেন আজকে আমি কিনেছি 3656 কয়েন। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার মূল্য কিন্তু এখন কম আছে, তবে এটা বেড়ে যাবে। এখন 3600 কয়েন আমি মনে করেন কিনছি একটা কথা, তো এই কয়েনটা যদি আগের লেভেলে যায়, আগের লেভেলে গেলে 10 সেন্ট হবে, তাহলেও আমি $360 পেয়ে যাব যদি আগের লেভেলে যায়। তো তাহলে কত টাকা আসতেছে, 125 করে যদি আমি ধরি 45,000 টাকা আমার ইনকাম হয়ে যাবে যদি যায়। তো আমি আশা করতেছি এর থেকে বেশি যাবে, ঠিক আছে, এর থেকে অনেক বেশি যাবে। কেননা আপনারা টোকেন সম্পর্কে হয়তোবা জানেন, বিটকয়েনের কী মূল্য দেখেছেন, অন্যান্য কয়েনগুলোরও দেখেছেন, একটা সময় এটা অনেক বেড়ে যায়। তো আশা করতেছি এটাও কিন্তু অনেক বেড়ে যাবে। আপনারা অবশ্যই ওয়েট করবেন। আর আমি আপনাদেরকে অবশ্যই এই ধরনের ইয়েগুলো দিব, ভিডিওগুলো। আপনারা শুধু এটা না, বিভিন্ন কয়েন আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি এখন কি কি কয়েন আপনারা এখন নিতে পারেন এখনের জন্য। এই যে এখানে দেখেন বিভিন্ন কয়েন, ডগি কয়েন আছে, এটাও আপনি নিতে পারেন, পেপে কয়েন আছে নিতে পারেন, TRX নিতে পারেন, এই যে বিভিন্ন মিমি কয়েন নিতে পারেন। পেপে কয়েনটাও কিন্তু বাড়বে, এই কয়েনটাও আপনি নিতে পারেন, ঠিক আছে। এটার দাম একদমই কম আছে, এটা ভবিষ্যতে অনেক বেড়ে যাবে। এই ধরনের কয়েনগুলো আপনারা নেবেন, একদিন না একদিন দেখবেন বেড়ে যাবে। যখন আমি এখন আজকে নেওয়ার পর দেখেন আজকেও কিন্তু আমার অনেকটুকু লাভ হয়েছে, ঠিক আছে। নেওয়ার পরে আমার অনেক টোকেন আছে, ওই টোকেনগুলো থেকে আমি কিছু ইনকাম পাইয়ে গেছি। তো এরকম আরও অনেক পাবো যদি যখন বাড়বে তখন। তো এই ছিল ভিডিও। আমি জাস্ট আপনাদেরকে বলবো এইসব কয়েন কিনে রাখবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন ধরনের আপডেট দিব, আপনারা কখন কোন টোকেন কিনবেন বা অনলাইন থেকে কীভাবে ইনকাম করবেন সব কিছু দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।